Sangeet Bangla আজকে আমায় নিয়ে এসে আমার ব্যাগটাকেও ছাড়বে না, ওর ভেতরে কি আছে ওদের দেখতেই হবে।
তো আমরা একটা ব্যাগ, মনে হচ্ছে আমি পুরো সংসার নিয়ে চলি।
তাছাড়া আমি ব্যাগ ডেকোরেট করতে খুব ভালোবাসি। এবার একটা খুব মজার জিনিস পেয়েছি।
এইটা কি করছে?
আমার চশমা, যেটা ছাড়া আমি আজকাল আর দেখতে পাই না, উইদাউট কাভার, তাও কাভার কোথায় আমি জানি না। এইটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, এটা আমার মেয়ের মেকআপের বক্স। একটা পারফিউম, যাদের বাচ্চা আছে তারা জানবেন, এগুলোকে বলে স্লাইম। এখন বাড়ি করলাম, ইউজ করে নি। এক তো গুপিগাইন বাগাবাইনকে আগে ঢোকাতাম, কারণ হাততাড়ি মারতো আর আমি বেরিয়ে ওদের কোলে বসে ঘুরে বেড়াতাম। ছোটবেলায় খুব স্বপ্ন দেখতাম আলাদিনের আশ্চর্য প্রদীপের, বুঝলি, জিনি আসবে আর আমি যা যা চাইবো সব হয়ে যাবে। তো এই জিনি আর গুপিগাইন বাগাবাইনকে আপাতত ব্যাগে পেয়ে গেলে আমার জীবনটা সর্টেড হয়ে যায়।
ফার্স্ট অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ফোন। ফোন ছাড়া আমার মনে হয় না আমরা কেউ আজকে বাঁচতেও পারি। যেরকম আমাদের জন্য জল আর এয়ার ইম্পর্টেন্ট, আমার মনে হয় যে আমাদের জন্য এই ফোনটাও ততটাই ইম্পর্টেন্ট হয়ে গেছে। ফোন কাভার্স, আমি জানি না আমি কেন ক্যারি করছি, কিন্তু আমি ক্যারি করছি। এই মেকআপ পাউচটাতে যা যা আছে এইটা দিয়ে একটা প্রপার পুরো মেকআপ কিন্তু হয়ে যায়। যেটা যেটা আয়না আছে, খুব সুন্দর একটা মিষ্টি একটা আয়না আছে। মোস্ট ইম্পর্টেন্ট আমার ওয়ালেট, যেখানে একটাও টাকা নেই। আমার ওয়ালেট এদিকে থাকে ওদিকে থাকে, তো আমি টাকা পয়সা রাখি না, তো কয়েকটা কার্ড আছে। This is my favourite body mist. এটা আমি যখন আনাই বা বলি তখন আমি এটা অলমোস্ট ছটা বা দশটা একসাথে আনিয়ে রাখি। So I just love this. এখন একটু দিয়ে নিই। I love the smell. So this is my favourite body mist যেটা আমি ক্যারি করি।
আমার ব্যাগে প্রচুর লিপস্টিক্স পাবে, যেমন এটা এখন আমার সব থেকে ফেভারিট, এখন একটা লিপস্টিক যাচ্ছে মোটামুটি এক মাসেই প্রায় শেষের দিকে। বুঝতেই পারছো আমার এত সুন্দর এই যে লালিত্য, বা বছরের পর বছর ওয়ার্কআউট করছি কিন্তু কেন ঝরতে পারছি না আমি সেটাই এখন বুঝতে পারছি। সেলফ স্যাটিসফ্যাকশন, এইটা এটা মনে হচ্ছে আমার ড্রেসের সাথে ম্যাচিং সানগ্লাস, কেমন লাগছে? কারণ পাসপোর্ট আমার কাছে আছে। যদিও এইটা আমার ভীষণ ফেভারিট, এটা আমি নিয়ে ঘুরতে রাজি আছি, কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এর মধ্যে একটা সুন্দর রিংও আছে, বছরের পর বছর খুঁজে পাচ্ছিলাম না। আচ্ছা, তাছাড়া একটা কোম এটা আছে, এটা হচ্ছে স্পায়ের জে ডাব্লিউ ম্যারিয়ট, আমি স্পা নিয়েছিলাম, মনে হয়েছে আমি নিয়েছি টাকা দিয়ে, কি আছে এটা আমারই চিরুনি, আমি নিতেই পারি, নিয়ে এসেছি। এইটা কি করছে? আমি তো দাঁত মাজি, কিন্তু ঠিক আছে, প্রেস্টিজ ইস্যু হয়ে যাচ্ছে। আচ্ছা, আমি ভীষণ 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 পারফিউম পছন্দ করি, কিন্তু কিছু কিছু পারফিউম মানে আমার খুব, মানে আমি সব পারফিউম লাগাতে ভালোবাসি না, আমি ছেলেদের পারফিউম লাগাতে বেশি ভালোবাসি, মেয়েদের না। কিন্তু এটা আমি দুবাইতে যখন গেছিলাম আমি নিয়েছিলাম, এটা এটাকে উদ বলে, খুব সুন্দর একটা স্মেল দেয়, মানে একটা বা দুটো একটুখানি স্প্রে করলেই তিন চার দিন মোটামুটি এটা যাওয়ার কোনো ব্যাপার থাকে না। তো এটা ভীষণ সুন্দর। আহ
আমি ব্যাগ ডেকোরেট করতে খুব ভালোবাসি। এবার একটা খুব মজার জিনিস পেয়েছি, তো এটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ এখানে একটা থার্মোমিটার আছে, একটা কম্পাস আছে, আর একটা বাঁশিও আছে। সো আমি এই জন্য এটা কিনেছি। ব্যাগের মধ্যে ফার্স্টেই আছে একটা চকলেট। আমি সবসময় ব্যাগে নর্মালি চকলেট বা এরকম ধরনের জিনিস রাখি, তার কারণ আমার প্রচণ্ড, আমি সুইট টু, তার আমার প্রচণ্ড মিষ্টির ক্রেভিং হয়, তো আমার কাছে সবসময় এটা থাকে। আমার স্পিকার মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা আমার কাছে না থাকলে আমি জাস্ট পাগল হয়ে যাব। এটার একটা নামও দেওয়া হয়েছে, আমরা কিছুদিন আগে শোতে এটাকে মিস্টার পারফেক্ট বলে নাম দিয়েছি। এটা হচ্ছে বলেনি, কারণ কোথায় মানে পা মুচকে পড়ে গেলাম। এমনিতেও আমার খুব অভ্যেস আছে, মানে আমি হঠাৎ হঠাৎ পা মুচকে দুমদাম পড়ে যাই। আমার কাছে অ্যান্টিসেপটিক লিকুইড আছে, আমার কাছে মার্কার পেন আছে। আর মার্কারটা হচ্ছে তাদের জন্য যারা হাতে অটোগ্রাফ নিতে আসে বা বুকে অটোগ্রাফ নিতে আসে। এখানে না খুব মজার মজার দুটো জিনিস আছে। একটা হচ্ছে এই রোজারিটা, এটা কোনো একটা বয়ফ্রেন্ড আমাকে দিয়েছিল। আমার পার্সেও প্রচুর বয়ফ্রেন্ডসদের লেটার্স আছে, আমাকে অনেকে লেটার্স লিখেছে। আর মোস্ট ইম্পর্টেন্ট এইটা, এই ব্রেসলেটটা, এটা তোমরা যারা যারা ভূত চতুর্দশী দেখেছো তাদের তারা নিশ্চয়ই দেখেছো। ভূত চতুর্দশীর পর থেকে আমি আর কখনো এটাকে মানে আমার ব্যাগ থেকে মুভ করিনি, আমি রেখেই দিই। ইম্পর্টেন্ট, শ্রেয়ার একটা স্মৃতি বলা যেতে পারে। So I am very emotional about this one.